আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ছোট্ট ছোট্ট সোনামণিদের কাছ থেকে দুই রাকাত সুন্নাত নামাজ মহিলারা কিভাবে আদায় করবে প্রাক্টিক্যালি দেখে নিব। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা পাক পবিত্রতা অর্জন করে উজু করে নামাজের নিয়াতে দাঁড়িয়ে যাব। তো আমরা দুই পা মিলিয়ে দাঁড়াবো। দুই পা মিলিয়ে হাতের কবজি পর্যন্ত দেখা যাবে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, হাতের কবজি পর্যন্ত দেখা যাবে এবং পায়ের টাকনু পর্যন্ত দেখা যাবে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন যে এই দেখা যাবে এবং মুখমণ্ডল যতটুকু দেখা যাচ্ছে ঠিক এতটুকুই দেখা যাবে। বাকি অংশটুকু ঢেকে রাখতে হবে, ঢেকে না রাখলে নামাজ হবে না। ঢেকে তারপর আমরা যে নামাজ আদায় করব সেই নামাজের নিয়াত করে নিব। বাংলা নিয়াত, আপনি নিয়াত পারেন না তো নিয়াত আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি। নিয়াত এভাবে করবেন যে ধরেন ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করছেন, তো আপনি এভাবে নিয়াত করবেন যে আমি কেবলামুখী হইয়া ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। তো নিয়াতের পর আমরা এখন তাকবীরে তাহরিমা বলে হাত বেঁধে নিব। আল্লাহু আকবার, হাত কাঁধ বরাবর উঠবে এবং আঙ্গুলগুলা কেবলার দিকে ঝুঁকানো থাকবে, আঙ্গুলগুলা মিলিত থাকবে, নজর থাকবে সেজদার স্থানে নজর থাকবে, যেখানে সেজদা থাকবে এখানে নজর থাকবে। তো তারপর আমরা প্রথমে বাম হাত এবং তার বাম হাতের উপরে ডান হাত দিয়ে বুকের উপর হাত বেঁধে নিব। আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিব। হাত বেঁধে নিচ্ছি। হাত বেঁধে নেওয়ার পর এখন আমরা সানা পাঠ করব। আমরা নামাজে যে সানা পাঠ করে থাকি সেই সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানার পরে আমরা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করব। ঠিক এমনিভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আমরা সূরা ফাতিহা পাঠ করে নিব। সূরা ফাতিহা যারা না পারেন সহি শুদ্ধভাবে, তারা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনারা সহি শুদ্ধ করে নিতে পারবেন। তো সূরা ফাতিহা আমরা পাঠ করার পর যে কোনো একটি সূরা মিলাবো। যে কোনো একটি সূরা মিলানোর পর আমরা রুকুতে যাব ঠিক এমনিভাবে আল্লাহু আকবার, হালকা ঝুঁকবো, পুরুষের ন্যায় ঝুঁকবো না, আমরা হালকা ঝুঁকবো। ঝুঁকে হাঁটু ধরে আমাদের নজর থাকবে হচ্ছে পায়ের বৃদ্ধা আঙ্গুলের দিকে। এখন আমরা রুকুর তাসবিহ পাঠ করব তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। তারপর আমরা রুকু থেকে উঠব সামি আল্লাহু লিমান হামিদা বলে, ঠিক এমনিভাবে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহু আকবার।
সেজদা তাসবিহ পাঠ করব তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার। এখানে তিন তাসবিহ পরিমাণ সময় আমরা অপেক্ষা করব, এতটুকু সময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এতটুকু সময় অপেক্ষা করব। তারপর দ্বিতীয় সেজদা করে নিব। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার। তারপর আমরা বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পাঠ করব এবং আমিন বলে আবার ওই বিসমিল্লাহ বলে অপর যে কোনো একটি সূরা মিলিয়ে নেব। সূরা মিলানোর পর আবার আমরা রুকু সেজদা করব ঠিক এমনিভাবে আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। প্রথমে ডান দিকে সালাম ফিরাবো, তারপরে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।